তো নতুন বউ চলে এসেছে বাড়ি, আর এখন বাড়িতে চলছে বরণ। শাশুড়ি মা যাচ্ছে বরণ করার জন্য। ওই তোমার আম্মু ডাকো, বউ আসছে। ও এই কি হলো রে?
আর দল এখন মিষ্টি খাওয়াইন না।
মামা মামা এই ক্যাচ ধরছে।
শাশুড়ি বরণ করতেছে।
সালাম দাও।
বাসর করে
না, সালাম দিও না।
না, পায়ে সালাম দাও, মুখে সালাম দাও।
ঘরে ঘরে
মুখে সালাম দাও। খাওয়া দাওয়া হয়েছে, সালাম দাও। সালাম দাও, আম্মা ভালো আছেন? আর আম্মা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চলো, অনেকক্ষণ দাঁড়া আছে,
আচ্ছা আপা গেলাম আমি।
আম্মু হাত ধরে নিয়ে আসেন।
ধরে নিয়ে যান। ডান পা দেবো।
শাশুড়ি শাশুড়ি মা বরণ করে নিচ্ছে। না, আন্টি নামাজ পড়তেছে।
আচ্ছা, দেখো দেখো, হ্যাঁ, বিসমিল্লাহ ঢুকো, ডাইন পা আগে দিও। ওই ঘরে
বাসর ঘরের সামনে আমাদের দুলা ভাই দাঁড়ায় আছে খুব মশাম নিয়ে। খুব সুন্দর, খুব সুন্দর। থাকেন আপনি, আপনার ঘরে বউ ঢুকাবো না। আমার আমার ফুপুরা পাশের রুমে নিয়ে গেছে। খুব সুন্দর, আমার দুলা ভাই খুব সুন্দর লাগছে। কি হয়েছে?
শরীর রাইট দিয়ে সালাম মারা লাগবে, রাইট দিয়ে খালি দিয়ে করে হাতে দিয়ে কিন্তু মায়ের দিলে কি করে মায়ের নেন। মা তো মাই মা তো করছিল বাইরে ঘুরতে পানি লাগছে, বাইরে ঘুরতে যে সম্মান দেয় সে সম্মান পায়, আর যে সম্মান না দেয় সে জীবনে সম্মান পায় না। সম্মান দিলে সম্মান পায়। হ্যাঁ,
হ্যাঁ, এটাই, এইভাবে সারা জীবন থাকবেন, আমরা এটাই চাই।
এইরকমই হোক, এরকম যেন একটা সম্পর্ক হয়।
হ্যাঁ, ছেলে বৌমার সম্পর্ক এরমই জানি থাকে।
ছেলে বেটার বউ কি এরকম যেন সম্পর্ক হোক।
আমরা এটাই চাই, আমরাও এটাই চাই, ওরা যাতে ভালো থাক।
আমরা এটাই চাই, কিচ্ছু চাই না। তোমার ঠিক আছে, বাপের বাড়ি কি আছে, অমুক কি আছে, তমুক কিচ্ছু চাই না আমরা। আমরা চাই যে যেখানে থাকবে আমার ভাই ভাই বউ বাইসতে আর চাইতে নিয়ে তোমরা সুখে থাকো, সবাই সম্মান দিয়ে চলো। তোমাকে আমার সম্মান দিয়ে অবশ্যই, তোমার সম্মান তোমার সম্মান আমার কাছে অবশ্যই আছে, কিন্তু এই সম্মানটা অর্জন করতে লাগলে একটু কষ্ট লাগবে প্রথম। আমাদের কেমন ইজি হবি, কষ্ট তুমি থাকতে হয়। তোমার শরীর আমার বাড়িতে গেছিল বউ কালের থেকে যে গেছিল, এখন পর্যন্ত তোমার শরীর সবাই সে ফার্স্ট আছে, এখন পর্যন্ত আছে, বুঝছো?
দুই মন্দের দেবেন রাখছি।
আমার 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 ভাই বোঝে আমার রাখিছে, কেউ কোনদিন ওরকম রাখছে না। আমরা এখনো গল্প করি, এখনো গল্প করি।
আমরা মানুষের কাছে গল্প করি যে আমার নিজের মার যত মুরগি আছে।
ডিম খাওয়া, মুরগি খাওয়া, এটা করা, হাগাই নিয়ে মোতাই নিয়ে
রাইতে করছে কি ওই বড়ি না খালি আমার
ফোন করে নাই। ওই আমার আমার ভাই বলে যে ছুটে নিয়েছে রাখতে দরকার
আমরা ওই রাইতে বসে পড়ি।
করে বসে করে খাইছি। আর ওই আরো কথা আছে, পাইতে পাইতে হাসিছি। আর কত কথা আছে আমার। জামাই।
তো আজকের এই বধূবরণের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ওকে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।